আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনা সবচেয়ে বড় পাপ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বনি ইসরাইলের এক মহিলা একদিন সে হযরত মুসা আলাইহিস সালামের দরবারে আগমন করল। তারপর বড়ই করুণ কণ্ঠে বলল, হে আল্লাহর নবী, আমি একটি বিরাট পাপ করে ফেলেছি। অবশ্য আমি এজন্য খোদার নিকট কাকুতি মিনতি করে তওবা করেছি। জানি না তিনি আমার তওবা কবুল করেছেন কি না, তবে আমার নিশ্চিত বিশ্বাস আপনি যদি আমার পক্ষ হতে তওবা কবুল হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, তবে অবশ্যই আমার তওবা কবুল হবে। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি এমন পাপ করেছ যার কারণে তুমি এত ভীত হয়ে পড়েছ? মহিলা উত্তরে বলল, আমার পাপ বড় সাংঘাতিক ধরনের পাপ, কারণ আমি কেবল ব্যভিচার করেই ক্ষান্ত হয়নি, এর ফলে যে সন্তান জন্ম নিয়েছিল তাকেও আমি নিজ হাতে গলা টিপে হত্যা করেছি। তাই আমি ওই পাপের দারুণ অস্থির হয়ে পড়েছি। মহিলার কথা শোনা মাত্রই হযরতে মুসা আলাইহিস সালামের চেহারা ক্রোধে রক্তবর্ণ ধারণ করল, মুখমণ্ডলে গভীর উদ্বিগ্নতা ফুটে উঠল, উজ্জ্বল তৃপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাচ্ছে, শিরায় শিরায় তখন উষ্ণ রক্তের প্রবাহ, দক্ষিণ হস্ত মুষ্টিবদ্ধ হয় তারা। তারপর দাঁতে দাঁত পিষে বললেন, দূর হও এখান থেকে, তোমার পাপে কি আমারও ধ্বংস হব? হযরত মুসা আলাইহিস সালামের রাগের মাত্রা বুঝতে পেরে মহিলা তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল। সে এখনও তার বাড়িতে পৌঁছাতে পারেনি। ঠিক এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের নিকট আগমন করল। বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেছেন যে ওই মহিলার চেয়েও বড় পাপী এবং তার কাজের চেয়েও নিকৃষ্ট কাজ জগতে আছে কি? মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, ওই মহিলার চেয়ে বড় গুনাহগার এবং তার কর্মের চেয়ে মন্দ কর্ম আর কি হতে পারে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, ওই মহিলার চেয়ে খারাপ এবং তার কাজের চেয়েও নিকৃষ্ট কাজ আছে। শুনে রাখুন, যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ওই জেনাকার এবং অন্যায়ভাবে সন্তান হত্যাকারিণী মহিলার চেয়েও নিকৃষ্ট। প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মাত্র দুয়াক্ত নামাজ ফরজ ছিল। সেই দুয়াক্ত নামাজ তওবা তরককারী ব্যক্তি যদি একজন বদকার ও আপন সন্তান হত্যাকারী মহিলার চেয়েও নিকৃষ্ট হয়, তবে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ হওয়া সত্ত্বেও আমরা যদি তা পরিত্যাগ করি, তাহলে আমরা কত জঘন্য ও নিকৃষ্ট তা সহজেই অনুমান করা যায়। আজকাল দেখা যায় যদি কোনো মেয়ে লোক জিনা ব্যভিচারে লিপ্ত হয়, তবে তার স্বামী চরম অসন্তুষ্ট হয়ে তাকে তালাক পর্যন্ত দিয়ে দেন। কিন্তু বহু মুসলমান এমন রয়েছে যাদের স্ত্রীরা আদৌ নামাজ পড়ে না, অথচ এজন্য তাদের মনে মোটেও আফসোস নেই। তারা এ বিষয়টিকে অতি সহজভাবে মেনে নেয়। তারা মনে করে নামাজ না পড়লে তেমন কি আর এসে যায়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইগণ, এর একমাত্র কারণ এই যে আমরা আমাদের হককে আল্লাহর হকের চেয়ে বড় মনে করি। মনে রাখবেন, বেনামাজি স্ত্রী জেনাকারী স্ত্রীর চেয়েও কোনো অংশের কম জঘন্য নয়। বারবার বোঝানো বোঝানো এবং আন্তরিক চেষ্টা চালানোর পরেও যদি সে নামাজ পড়তে শুরু না করে, তবে এরূপ স্ত্রীকে পরিত্যাগ করাও সওয়াবের কাজ। তবে এক কথাই ঠিক যে বেনামাজি স্ত্রীকে পরিত্যাগ না করে যদি তাকে সাথে নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে নামাজি বানানো যায়, তাহলে নিঃসন্দেহে স্বামী আরও বেশি সওয়াবের অধিকারী হবেন। তাই আসুন আমরা নিজেরাও নামাজ পড়ি, সাথে সাথে নিজের স্ত্রী পুত্র সহ এলাকার সর্বস্তর মুসলমানদেরকে নামাজের বানানোর চেষ্টা করি। শেষ রাত্রে উঠে রোনাজারিও করি। হে অনন্ত অসীম দয়ালু প্রভু, তুমি আমাদের তৌফিক দান করো, আমিন।